নামাজের মধ্যে একটা স্পেশাল সময় আছে, এই সময় আল্লাহ মানুষের পাঁচটা দোয়া কবুল করে থাকে। আপনি যদি এই সময় পাঁচটা দোয়া করতে পারেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করবে হান্ড্রেড পার্সেন্ট। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, বুখারীর মধ্যে হাদিসটা আসছে। আপনার রিজিক নাই, রিজিক চান আল্লাহর কাছে, আল্লাহ রিজিক দিয়ে দিবে। অল্প দিনে আল্লাহ আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবে। আপনার জীবনে গুনাহে জর্জরিত, এই সময় আপনি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনি অসুস্থ, একেবারে বিছানায় শায়িত, আপনি ডাক্তার ডাক্তার দেখিয়ে একেবারে ক্লান্ত হয়ে গেছেন, আপনি আল্লাহর কাছে শেফা চান, আল্লাহ আপনাকে শেফা দিবে। আপনি আল্লাহ পাকের কাছে হেদায়েত চান, আপনার হেদায়েত কম, আপনার ইমানটা দুর্বল হয়ে পড়েছে, আপনি হেদায়েত চান আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দিবে। এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুখময় শান্তিময় জীবন চান, আল্লাহ আপনাকে দান করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়াটা করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন, যখন সেজদায় যেতেন, সেজদা থেকে ওঠার পরে আরেকটা সেজদা দেওয়ার আগে এই দুই সেজদার মাঝখানে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটা দোয়া করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করতেন দুই সেজদার মাঝখানে। তিনি নামাজে সেজদায় গিয়ে সেজদা থেকে উঠে আবার সেজদা দিতেন না। আমরা তো দুই সেজদা একসাথে দিতে পারলে বাঁচি, দুই সেজদা একসাথে দিতে পারলে আমরা বাঁচি, একেবারে উঠে বসার মতোও সময় আমাদের নাই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতেন, বসতেন, আল্লাহুম্মা গফিরলি বলতেন, ওয়ারহামনি বলতেন, ওয়ারযুকনি বলতেন, ওয়াহদিনি বলতেন, ওয়াআফিনি বলতেন, এবং তারপরে তিনি আবার সেজদা দিতেন। এই পাঁচটা কথার মধ্যে পাঁচটা দোয়া রয়েছে। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি গুনাহগার, আমি গুনাহে গুনাহে জর্জরিত। আল্লাহ হয়তো ভাই গুনাহের দিকে তাকালে আমাকে ক্ষমা আপনি করতে চাইবেন না, ক্ষমার দিকে আপনি তাকাবেন না। আল্লাহ আমার দিকে, আমার গুনাহের দিকে না তাকিয়ে আপনি আপনার ক্ষমার দিকে তাকিয়ে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার উপরে রহম করেন, আমার উপরে দয়া করেন, আপনার দয়া ছাড়া তো আমি বাঁচবো না। আল্লাহ আপনার দয়া ছাড়া তো আমি জান্নাতেও যেতে পারবো না। আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। সে যত বড় আবেদ বান্দা হোক, যত বেশি ইনকাম করুক না কেন নেক, কিন্তু সে আল্লাহর দয়া ছাড়া জান্নাত যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এক বুজুর্গ ব্যক্তি আসবে এবং আল্লাহ পাক তখন বলবে, যাও তুমি আমার দয়া জান্নাতে চলে যাও। বান্দা বলবে, আল্লাহ আপনার দয়া কেন যাবো, আমি তো সারা জীবন ইবাদত করেছি, তাহাজ্জুদ করেছি, দান সদকা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আজকে তো আমার নেক আমলের কারণেই আমি জান্নাতি হই, আপনার দয়া কেন লাগবে? আল্লাহ পাক বলবে, কেন লাগবে জানো? আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তোমাকে যে নাজ নিয়ামতগুলো দিয়েছি, এই নাজ নিয়ামতের হিসাবগুলো তুমি আমাকে দাও, দিতে পারবে? বান্দা বলবে, আল্লাহ সেটা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক তখন তাকে বলবে, যদি আমার নাজ নিয়ামত, আমার নিয়ামতের হিসাব তুমি না দিতে পারো, তাহলে তুমি জান্নাতে কেমনে যাবে বলো? আমি আল্লাহ পাক তোমাকে কি দেই নাই দুনিয়ার জমিনে, সব দিয়েছি, বিনিময়ে তুমি কতটুকু ইবাদত আমার করেছো, এইটুকু ইবাদত দিয়ে দশটা পৃথিবীর সমান একটি করে জান্নাতে তুমি কেমনে যাবে বলো? আল্লাহ পাক তখন তাকে বলতে থাকবে, তখন সে অনুতপ্ত হবে এবং আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ আমি আপনার দয়ায় জান্নাতে যেতে চাই। তখন আল্লাহ পাক তাকে জান্নাত দিবে। এই জন্য আল্লাহ দয়া চাইতে হবে, রহম চাইতে হবে এবং রিজিক চাইতে হবে। ওর সুকনি বলে বলে আল্লাহর কাছে কাঁদবেন।
এই পাঁচটা দোয়া যদি আপনি নামাজের মধ্যে দুই সেজদার মাঝখানে করতে পারেন, নবীজি বলছে আল্লাহ পাক ওই দোয়াটা কবুল করে তাকে মাফও করবে, রহমও করবে, হেদায়েতও দিবে এবং সুস্থ করবে এবং রিজিকও আল্লাহ পাক তাকে দান করে দিবে। এজন্য এই পাঁচটা দোয়া আমরা নামাজের মধ্যে করব। কোন সময়? দুই সেজদার মাঝখানে। এক সেজদা দিয়ে পরের সেজদার সঙ্গে সঙ্গে চলে যাব না, একটু দেরি করব এবং আল্লাহ পাকের কাছে দোয়াগুলো করব, তারপরে আমি নামাজে যাব। এটা ফরজ নামাজেও করতে পারবেন, সুন্নত নামাজেও করতে পারবেন, নফল নামাজেও করতে পারবেন, ওয়াজিব নামাজেও করতে পারবেন। শুধু শুধু নফলে বা সুন্নতে তা নয়, সব নামাজেই আপনি এই দোয়াটা করতে পারবেন। দুই সেজদার মাঝখানে এই ছোট্ট দোয়াটা করবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন।